আপাত দৃষ্টিতে দেখলে মনে হতে পারে দার্জিলিং কিংবা সিকিম, কিন্তু বন্ধুরা এটি হলো হাওড়া স্টেশন থেকে মাত্র 212 কিলোমিটার দূরে পাহাড়, ঝর্ণা, জঙ্গল আর মঠ মন্দির দ্বারা সমাদৃত ঘাটশিলা। তো welcome to my new vlog বন্ধুরা। বাই the way, আমি সৌরভ মণ্ডল। তো শুরু করছি আজকের একটা অসাধারণ ব্লগ ভিডিও। এত কম খরচের মধ্যে কোথায় থাকতে পারবে, কোন কোন জায়গা দেখবে ঘাটশিলার, সমস্ত কিছু বন্ধুরা 5 মিনিটের মধ্যে তোমাদের সামনে তুলে ধরবো। সো ভিডিওটা খুবই আকর্ষণীয় হতে চলেছে, দেখতে থাকো, আশা করি সবার খুব ভালো লাগবে। বন্ধুরা পার হেড মাত্র 230 টাকা করে দিয়ে এই হোটেলে রয়েছি। সুন্দর হোটেল, টাইলস বসানো, কোমোট এবং গিজারও রয়েছে, শীতকালে তোমরা ব্যবহার করতে পারো। তো এখান থেকেই অটো ভাড়া করে আমরা চলে এলাম প্রথমে সুবর্ণরেখা নদীর তীরে। তো বন্ধুরা এটি হলো ঘাটশিলা তথা ঝাড়খণ্ডের একটি বিখ্যাত নদী সুবর্ণরেখা নদী। তো বর্ষাকালে একেবারে ফুলে ফেঁপে উঠেছে। সকাল সকাল এখানে চলে এসেছি, বৃষ্টি বৃষ্টি ওয়েদার। আর এই যে জায়গায় আমরা দাঁড়িয়ে রয়েছি এটা ছিল ব্রিটিশ আমলের একটা ব্রিজ। তো আগে এখান দিয়ে গাড়ি চলতো, এখন আর চলে না। তো এখানে মানুষজন মাছ ধরছে। আর এই নদীর পাশেই রয়েছে একটা সুন্দর ঝর্ণা। তো সবাই মিলে আমরা এই ঝর্ণার পাশে চলে এলাম। তো দেখো বন্ধুরা, মনে হচ্ছে যেন মুক্তো ঝরে পড়ছে, আর দেখেই মনে হচ্ছে ছুটে গিয়ে যেন নেমে পড়ি একেবারেই জলের মধ্যে, স্নান করে নিই, কিন্তু একটু পিছল। সো এখানে নামতে হলে বি কেয়ারফুল। তো বন্ধুরা চলো তোমাদেরকে পরবর্তী গন্তব্যস্থানে নিয়ে যাই। এটি হলো সিদ্ধেশ্বর পাহাড় তথা সিদ্ধেশ্বর মহাদেবের মন্দির। তো এই পাহাড়ের একেবারে চূড়াতে মন্দির রয়েছে, আমি তোমাদেরকে নিয়ে যাব। অত্যন্ত উঁচু একটি পাহাড়। তো বন্ধুরা ধীরে ধীরে আমরা এগিয়ে যাব পাহাড়ের উপরের দিকে
সিদ্ধেশ্বর বাবার মন্দিরে চলেছি।
এবং পাহাড়ের চূড়া থেকে আমরা দেখব নিচের দিকটার ভিউ কেমন লাগে। তো প্রায় এসেই পড়েছি, এই যে হলো বাবার মন্দির। তো বন্ধুরা প্রায় 10 থেকে 15-20 মিনিট তোমাদেরকে হাঁটতে হবে এবং আমরা চলে এলাম। এই যে দর্শন করো নন্দী মহারাজ। আমরা সবাই জানি যে কোনো শিব মন্দির দর্শন করতে গেলে প্রথমে আমাদেরকে নন্দী মহারাজকে দর্শন করতে হয়। তো বন্ধুরা এই মন্দিরে শুধুমাত্র আমরা ছাড়াও অনেক দর্শনার্থীরা বাবাকে দর্শন করতে এসেছে।
ওম সর্বসিদ্ধিদাতা গণেশায় নমঃ।
এই দেখো।
ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাদাত্রী সহায় নমস্তে। ওম।
হর হর মহাদেব, জয় শিবশম্ভু। বন্ধুরা চলেছি পরবর্তী গন্তব্যস্থান বুরুডি লেক এবং পাহাড়। তো বন্ধুরা খুবই সুন্দর এখানের পরিবেশ, চারিদিকটা দেখলে তোমরা অবাক হয়ে যাবে যে এত সুন্দর পরিবেশ, এত সুন্দর জায়গা ঘাটশিলাতে রয়েছে। সত্যি বন্ধুরা এখানে আসলে তোমাদের খুব ভালো লাগবে। সাথে এখানে বোট চড়ার একটা সুবিধা রয়েছে। তো পাশে এই যে বড় পাহাড়টা রয়েছে, তো আমরা এই পাহাড়টাতে ওঠার চেষ্টা করেছিলাম এবং অনেকেই পাহাড়ের চূড়া অবধি উঠেছিল। তো বন্ধুরা এই যে দেখো অত্যন্ত খাড়া একটি পাহাড়, আর এখানে খুবই সুন্দর একটা পরিবেশ, এখানে খুব একটা মানুষজন ওঠেও না। তো দুপুরের খাওয়া দাওয়াটা তোমরা এখানে করার চেষ্টা করো, এখানে মানুষজনদের ব্যবহার খুবই আন্তরিক। তো বন্ধুরা এই ঘাটশিলার মধ্যে যত জায়গায় আমি খাবার দাবার খেয়েছি সব থেকে এখানে খাবার দাবার আমার খুব সুন্দর লেগেছে।
তো চলো আর বিলম্ব করব না, পরবর্তী গন্তব্যস্থানের দিকে এগিয়ে যাই। এবার আমরা চলেছি বন্ধুরা ধারাগিরি Waterfalls এবং সঙ্গে রয়েছে ঠাকুমা গাইড।
দিদা, হাতি আছে কোন জঙ্গলটায়? ওইদিকে হাতি আছে? আপনি দেখেছেন? গ্রামে উঠেছে? ও, ময়ূর আছে? ময়ূর জঙ্গলে আছে? আচ্ছা।
তো বন্ধুরা 10 মিনিট হাঁটার পরে চলে এলাম গন্তব্যে।
এটা কি লাগছে দেখুন, মারাত্মক সুন্দর লাগছে।
শ্যামা কখনো শ্বেত, কখনো পীত, কখনো নীল লোহিত রে। বিচিত্র এই ভারত ভূমির মাটিতে বিভিন্ন প্রান্তে রয়েছে মা আদ্যাশক্তি মহামায়ার মন্দির। তো ঘাটশিলাতে এত সুন্দর রঙ্কিনী মাতার মন্দির আছে, এটা আমার জানা ছিল না। তো বন্ধুরা এখানে এসে রঙ্কিনী মায়ের দর্শন পেলাম। খুবই জাগ্রত এবং খুবই প্রসিদ্ধ একটি মন্দির। হাজার হাজার ভক্তের সমাগম ঘটে এই মন্দিরে। বন্ধুরা তোমরা যদি ঘাটশিলাতে আসো অবশ্যই রঙ্কিনী মাতার মন্দিরে তোমরা ঘুরে যেও, দর্শন করে যেও। বন্ধুরা আমার ঘাটশিলা ভ্রমণ সার্থক হয়ে গেল। বাবা মহাদেব এবং মা রঙ্কিনীর দর্শন পেলাম।
ঝিরঝির করে বৃষ্টি পড়ছে আর চলে এসেছি
বিশিষ্ট সাহিত্যিক এবং ঔপন্যাসিক শ্রী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে। বাংলা সাহিত্যে যার হাত ধরে আমরা পথের পাঁচালী পেয়েছি, চাঁদের পাহাড় পেয়েছি, তো সেই বাসভূমিতে। তো বন্ধুরা এবার আমরা চলে এসেছি রামকৃষ্ণ মঠ। যেহেতু আমরা রামকৃষ্ণ মিশনের ছাত্র, তো আমাদের কাছে একটি অত্যন্ত আবেগের জায়গা হচ্ছে রামকৃষ্ণ মঠ। আমরা শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবকে দর্শন করব এবং আগের দিন সন্ধ্যাবেলায় একটি ভজন আমরা এখানে গিয়েছি, আপনারা শ্রবণ করুন।
নতুন মানুষ দেখবি যদি আয় চলে, ও তার বিবেক বৈরাগ্য ঝুলি, বিবেক বৈরাগ্য ঝুলি, দুই কাঁধে সদা ঝুলে। এসেছে নতুন মানুষ দেখবি যদি আয় চলে। শ্রীবদনে মামা বাণী পরি গঙ্গা চলিলে, শ্রীবদনে মামা বাণী পরি গঙ্গা চলিলে, ব্রহ্মময়ী গেল মাগি, ব্রহ্মময়ী গেল দেখা তো নাহি দিলে। এসেছে নতুন মানুষ দেখবি যদি আয় চলে, এসেছে নতুন মানুষ দেখবি যদি আয় চলে।
তো বন্ধুরা, এবার আমরা চলে এসেছি সুবর্ণরেখা নদীর উপরে একটা ব্রিজ এবং লক গেট। তো এখান থেকে জল ছাড়া হয়। তো প্রচুর পরিমাণে এখানে জল ছাড়া হয়েছে বর্ষাকালে। মাত্র একটি কিংবা দুইটি গেট খোলা রয়েছে, তাতেই এমন স্রোত হচ্ছে বন্ধুরা, তোমরা দেখো। তো এবার আমি তোমাদেরকে যে হোটেলে ছিলাম, হোটেল বিশাল, তো এদের নাম্বারটা আমরা দিয়ে দিচ্ছি। তো এদের সাথে যোগাযোগ করে নিও, এরাই তোমাদের সমস্ত কিছু খাওয়া দাওয়া থেকে শুরু করে এবং অটো ভাড়া করে দেওয়া থেকে শুরু করে সব কিছু এনারা তোমাদেরকে হেল্প করে দিতে পারবে। তো বন্ধুরা, এবার একটুখানি বলি কীভাবে কম খরচে ঘাটশিলা আসতে পারবে। তো তোমরা ট্রেনে করে যাত্রা করো, খুবই কমফোর্টেবল একটা জার্নি হবে। তো হোয়ার is my train এই অ্যাপটি থেকে হাওড়া টু ঘাটশিলা যাওয়ার প্রচুর ট্রেনের লিস্ট রয়েছে। তার মধ্যে থেকে তোমরা যে সময়ে বেরোতে চাও সেই সময়ে ট্রেন তোমরা টিকিট কেটে নিও এবং তারপরে ট্রেনে চেপে যেও। তো বন্ধুরা, এই দেখো এক্সপ্রেস ট্রেন চলেছে দুরন্ত গতিতে। কি বলবো তোমাদেরকে বন্ধুরা, খুবই ভালো লাগছিল। আমার তো ট্রেনে ওঠার সময় থেকেই মনে হচ্ছে আমি ঘুরতে বেরিয়ে পড়েছি। চারদিকের ভিউ এবং চারদিকে বৃষ্টি বৃষ্টি ওয়েদার যে কি সুন্দর লাগছিল তোমাদের কি বলবো। তো বন্ধুরা, এই ভিডিওটা, এই পোর্শনটা কোনো রকমভাবে এডিট করা নয়, পুরো ট্রেন এতটাই গতি নিয়ে চলেছিল, তো খুবই ভালো লাগছিল। তো তোমরা ট্রেনে করে যেও, আমি মনে করি যে ট্রেনে করে যাওয়ার ঘাটশিলাতে একেবারে সবথেকে সহজ এবং অল্প সময়ের মধ্যে কমফোর্টেবল একটা জার্নি হবে। তো তারপরে আমরা এগিয়ে চললাম, আর ছোটোবেলার সেই কবিতাগুলো মনে পড়তে আরম্ভ করলো। সেই শঙ্খ ঘোষের বিখ্যাত কবিতা, ঘাটশিলাতে যাওয়ার পথে ট্রেন ছুটছে যখন, মায়ের কাছে বাবার কাছে করছি বকম বকম। তো বন্ধুরা, এইভাবে গল্প করতে করতে আড্ডা দিতে দিতে চলে এলাম ঘাটশিলা স্টেশন। তো এখানেই নেমে পড়বো এবং অটো বুক করে যে হোটেলের নাম্বার আমি তোমাদেরকে দিলাম ওই হোটেলে আমরা চলে গেলাম। তো একটা রুমে তিনজন করে থাকতে পারবে, খুবই সুন্দর হোটেল, পরিষ্কার পরিচ্ছন্ন। তো এতগুলো জায়গা আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। ঘাটশিলার পরিবেশ খুবই সুন্দর, তো তোমরা এখানে আসলে খুবই আনন্দ করতে পারবে। তো বন্ধুরা, আমি যখন কোনো তীর্থস্থান বা মঠ মন্দিরে ভ্রমণ করতে যাই, সেখানে যাবতীয় তথ্য আমি আমার এই ভিডিওগুলিতে তুলে ধরার চেষ্টা করি। শুধু তাই নয় বন্ধুরা, আমার এই চ্যানেলে এই ব্লগ ভিডিওগুলির পাশাপাশি কীর্তনের ভিডিও আপলোড করে থাকি। আমি একজন কীর্তন শিল্পী, তো তোমরা এই ব্লগ ভিডিওর পাশাপাশি কীর্তনের ভিডিওগুলোও দেখো এবং এই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অশেষ ধন্যবাদ। সবাই খুব ভালো থেকো। রাধে রাধে।